আচ্ছা, তোমরাও কি ছোটবেলা আমার মতোই ছিলে? ছোটবেলা বলতে ওই যে ধরো না দশ এগারো বারো ওই বয়সটার মধ্যে ভগবান কি জানতামই না, তাই না? মা বাবা বলতো, আবার বিশ্বাসও করতাম না। ভগবান চেয়েছেন তাই এমনটা হচ্ছে, তা না হলে কি হতো? তখন আমি কি মনে মনে ভাবতাম, ভগবান ভগবান করে, আমি এমনটা করেছি তাই এমনটা হয়েছে, আমি ওদিকে গেছি তাই জন্য তো আমি যেতে পেরেছি, ভগবান কোথায় নিয়ে গেলেন আমাকে, এমনটাই ভাবতাম। কিন্তু যতই বয়স বেড়ে যাচ্ছে বন্ধুরা, ততই ততই বন্ধুরা দেখছি যে না, আমরা তো ভগবানকে ছাড়া বন্ধুরা একবার, শুধু একবারও বেশি নিঃশ্বাস নিতে পারবো না, তাই না? উনি যখন চাইবেন তখনই আমাদের হৃৎপিণ্ডকে থামিয়ে দেবেন। কেন বলছি বলো তো বন্ধুরা এই কথাটা? আমাদের পাশের বাড়ি আছে না, তো পাশের বাড়িতে এক ঠাম্মা আসছে কিছুদিন ধরা, আর ওদের বাড়িতে ঝগড়াঝাটি চলছে। সেই ঠাম্মার হাজব্যান্ড কিন্তু নেই, এমনকি তার যে ভাই মানে দেওর ধরো, ও সেও কিন্তু নেই, হ্যাঁ দুজনেই মারা গেছেন। তো ওনাদের সন্তানদের এখন জায়গা সম্পত্তি এগুলো নিয়েই আর কি ঝগড়াঝাটি চলছে। তো সে ঠাম্মাটাও কিন্তু বয়স হয়ে গেছে, আর কিছুদিন হয়তো থাকবেন। তো ভগবান না করুক এমনটা হয় না, কি বলবো, কিন্তু এটাই তো প্রকৃতির নিয়ম, তাই না? আর এটাও বলা যায় না কে আগে যাবে কে পরে যাবে। তো যাকে যেটা প্রকৃতির নিয়ম সেটাই বললাম। তো চলে যাবেন। তো সেটাই ওনাদের বাড়িতে অনেক দিন ধরা আর কি ঝগড়াঝাটি চলছে, সেই নিয়েই শালা পরামর্শ বলে না, সেটাই করতে আসছেন। তো ঝগড়াঝাটি চলছে জায়গা সম্পত্তি এগুলো নিয়ে। তো আমি ওটাই ভাবি বন্ধুরা, দুদিনের এই জীবনটা কেন যে মানুষগুলো মানে জায়গা সম্পত্তি ধন সম্পত্তি এগুলো নিয়ে ঝগড়া কাচাল করে, আমি ভেবে উঠতেই পারি না। কি আছে এই সম্পত্তিতে বন্ধুরা? আমরা কি উপভোগ করে সেগুলোকে নিয়ে যেতে পারবো? একাই এসেছি, একাই যেতে হবে, সাথে কিচ্ছু নিয়ে যেতে পারবো না। তাহলে আজকে যে আমি একটা দোতলার বিল্ডিং তুলবো, জানতে পারবো যে একশো বছর পরে সেই বিল্ডিংটা কার রাজত্বে চলবে? অচেনা অজানা কিছু মানুষের। তোমার সন্তানরাও হয়তো ততদিন বেঁচে থাকবে না, তুমি জানোই না চিনোই না, সেই মানুষগুলো এসে সেখানে রাজত্ব করবে। আর ছেলে দেখো খেলতে গিয়ে পড়ে গেছিলো, সেটাই আমাকে এসে দেখালো। আর হ্যাঁ, হয়তো তোমাদের মনে প্রশ্ন উঠতে পারে, তুমি যদি এত মানে টাকা পয়সার প্রতি তোমার ইয়ে নেই, আগ্রহ নেই, তাহলে তুমি কেন ভিডিও করো, কেন টাকা উপার্জন করো? তো সেটাই বন্ধুরা, এক তো হচ্ছে দেখো আমরা সংসার করেছি, সাধু নই, তার জন্য আমাদের টাকা উপার্জন তো করতেই হবে। না খেয়ে বসে থাকলে হ্যাঁ আমাদের চলে যাবে, কিন্তু সন্তানদের কি চলবে না? যেহেতু ওদের এই পৃথিবীতে আমরা এনেছি, ওদের দেখার দায়িত্ব আমাদের, ওদের খাওয়াতে পড়াতে এগুলো তো হবেই। সেটার সাথে সাথে আমরা আরও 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 বেশি জর্জরিত এই কারণে, যেহেতু আমরা অসুস্থ, সে কারণে।
আমার খুব খারাপ লাগে, আমি কত কত টাকার ওষুধ খাই বন্ধুরা প্রতি মাসে, তখন খুব খারাপ লাগে যে বরকে দুটো টাকা দিয়েও হেল্প করতে পারি না। ভগবান এমন অসুখও দিয়েছে, জানি না কেন আমাকে আত্মনির্ভরশীলও বানায়নি। তো যাকগে বন্ধুরা, ভগবান যেটা করেন সেটা আমাদের ভালোর জন্য, আর ভগবান চাইলেই হবে, ভগবান না চাইলে হবে না, তাই না?
না, এখন আসেনি তো, এই জন্য বলছি। আসবে বলছে না? যাবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটাই বলছি। কি টাকা পাঠাবো? কত দিতে হবে? হ্যাঁ, না এখন শুনেন না, এখন হাজার টাকা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর চা যেদিন আনবো সেদিন দেখা যাবে। হ্যাঁ, ঠিক আছে না? হ্যাঁ।
বাবা কিসের গল্প করছিল বলো তো বন্ধুরা? ধানগুলো কুটতে দেবো সে কারণে। তো ধানগুলো আজকে আমরা কুটতে দিলাম। ধান দিয়ে হচ্ছে কি যেন জায়গাটার নাম বললো, ভুলে গেছি দেখো তো, অনেক দূরে কিন্তু বন্ধুরা। হ্যাঁ, যে লোকটা নিতে এসেছে ও বললো এক দেড় ঘন্টার রাস্তা, টোটোতে করে এসেছে আর কি। তো ওদিকের লোকটা এসে, গতবারও উনি নিয়ে গেছিলেন, তো ও নিয়ে আসছেন। ধান হয়েছে আমাদের হচ্ছে চৌদ্দ মণ বন্ধুরা, চোদ্দ মণ হয়েছে। আর এক মণে হচ্ছে একশো দশ টাকা করে নিবে। ধান সেদ্ধ করে শুকিয়ে একেবারে চাল দেবেন, আর চাল হচ্ছে এক মণে পঁচিশ কেজি করে চাল। তো ওদিক থেকে দেখতে গেলে অনেকটাই মানে ঠিকই আছে, লাভই আছে বন্ধুরা। কিন্তু এই যে শেষের দিকে ধানগুলো পোকা হয়ে, চালগুলো পোকা হয়ে যায়, ওইটাই আর কি একটা অসুবিধা। করতে পারি না আমি কোনো কিছু, তার জন্য এত লস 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 <laughs> করতে হয়। আর আমাদের ধানের জমিগুলো এত দূরে বন্ধুরা যে আমরা নিজেও খেতে বাড়ি করতে পারি না, আধি করে যে ওরকমই আর কি, অর্ধেক ধান আমাদের ওরাই করে, অর্ধেক ধান আমাদের দেয়, অর্ধেক ধান ওরাই নেয়। তো চোদ্দো তো বেশি হয়েছে ধান, তাই না, হাফ হাফ করে বাটা পেয়েছি। তো সে কারণে আর কি কোনো কিছুতেই আমি দেখো ধান সেদ্ধও করতে পারি না বাড়িতে, তার জন্য দিতে হচ্ছে করতে, করা আর কি যাবে, পারি না তো কী করে করব। যেগুলো কাজ আমি বাড়িতে ধরো করবো, এই ধান সেদ্ধর ধর টাকাগুলো যেগুলো বাঁচতো তার থেকে বেশি মনে হয় তখন আমার ট্রিটমেন্টের পেছনে লেগে যেত। সে কারণে যাকগে আমি আমার শরীর কুলা পারবো না আমি আর কি, সেটাই। আর শানকে আমি বলছি যে বিভূষণ একটু বড় হোক, ওর অত্যাচারটা যেহেতু যখন একটু কম হবে, আমার শরীরটা আরাম পাবে, তখন আমি হয়তো আরও ভালো থাকবো একটু, তখন আমি সেই কাজগুলো করবো, এমনটাই ওকে আশ্বাস দিয়েছি শানকে। তো যাকে বন্ধুরা, ধানগুলো ওই যে নিয়ে যাবে, ওদিকে মাপামাপি চলছে, আর আমি তৎক্ষণাৎ এদিকে কাপড়গুলো ভিজিয়ে দিই। ওই ধান নিয়েতে আসার কারণে আমার কাজ অনেক আবার পিছিয়ে পড়লো, অনেক কাজ বাকি আছে। আর রোদ্দুরটা যা দিচ্ছে, পিঠ একেবারে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ও পিঠের কথা মনে পড়লো এখন বন্ধুরা, আমি কোনো মতে আমি জানিও না, সবাই যে আমাকে দেখছে, শান অন্যদের কথা বাদ দিলাম, শান যে আমাকে দেখছে এতক্ষণ যে আমার নাইটিটা পেছনে ছেঁড়া, বলতে তো হবে না, কেউ বলেনি বন্ধুরা আমাকে।
কাউকে বলে লাভ নেই যে শানকে, ওকেই দোষ দেবো আমি। ও আমাকে বলেনি, আমি সত্যি ভগবান জানে যে আমি জানি না যে আমার নাইটিটা পেছনে ছিঁড়ে গেছে বন্ধুরা, সেলাইটা খুলে গেছে। তো <laughs> কি আর করবো বলো, মিস্টেক করে হয়ে গেছে। আর এতগুলো ভিডিও করেছি, আর ভিডিও না দিলেও হবে না, তো ভিডিও করেছি তো সেগুলো আমাকে দিতেই হবে। আর কত জায়গায় আমি স্টিকার লাগাবো বলো নাইটিটা ছেঁড়ার কারণে। আর যেহেতু এই নাইটিটা এমন না যে সামনে পেছনে পরা যাবে, সামনেরটা সামনেই পেছনেরটা পেছনেই, সে কারণে বিশেষ করে বুঝতে পারিনি বা দেখেও নি আমি যে পেছনে ছিঁড়ে গেছে।
বাবা কোথায়? এত বড় খেতে পারবো? যা হাতটা ধুয়ে যা, এটা খেতে দিব তোকে।
তো অনেক বন্ধুরা আমার কমেন্ট করেছো যে দিদি তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তোমার কথাগুলো খুব ভালো লাগে, তুমি এত এত কাজ করো কিভাবে, তোমার কাজ দেখে আমি নিজে অনেক এনার্জি পাই। অনেকেই অনেক কিছু কমেন্ট করো, তো তোমাদের এই কমেন্টগুলো আমার খুব ভালো লাগে বন্ধুরা। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। মেয়ে আছে এখন বাড়িতে, তো আমি বলছি ওকে ইদানিং আমার তো এত কাজে আমি ব্যস্ত হয়ে পড়ি, ঠাকুর পুজোটা হয়ে গেলে আমি শান্তি মতো একটু কাজ করতে পারি, আর পুজোটা থেকে গেলে কাজ এদিক হলো ওদিক না হলো না হলো, তখন স্নান করে পুজোটা করতে হয় আগে, তাই না?
কি বানাইলি?
হ্যাঁ নদী ভি ভি এটা ভিভাস।
নদী ভি বানাইছিস?
হ্যাঁ
ঠিক তো, ভি বানাইছিস রে।
এখানে একটা এখানে ইয়ে আছে পাইপ,
হুম, জলের পাইপটা, জল তো আসেই না, ওই যে নলটা, ওটা ব্রিজটা, পুলটা, ব্রিজ পুল।
যেটা হ্যাঁ ফুল, হ্যাঁ হ্যাঁ।
হুম,
আর এখানে কুকুর,
কুকুর, পুকুর, পুকুর, পুকুর না পুকুর।
তো বেশি কাটিনি, অল্পই কাটলাম। কেন বলো তো, এখন এই কড়িগুলো সত্যি কথা বলতে জ্বালানো যাবে না, এত গরম নেমে গেছে। ও হ্যাঁ, এক দিদিভাই আমার কমেন্ট করেছে তোমাদের ওদিকে কি এখনো শীত আছে? হ্যাঁ, সকালবেলা আর সন্ধ্যাবেলা ঠান্ডা লাগে, রাতেবেলা, কিন্তু সারাদিনে কিন্তু কোনো ঠান্ডা লাগে না। তো এগুলো হচ্ছে কি বলো, শুধু উনুন ধরানোর জন্য, শুধু মোটা খড়িগুলো দিয়ে উনুন ধরাতে একটু কষ্ট হয়, সুবিধে হয়, তাই না?
চল চল স্নান করবো, চল।
যাই না রে ফেলে ফেলে দিয়ে বাথরুমে।
আমি এভাবে কাজ করলে আমার ছেলের তো মহা আনন্দ, ও যা খুশি খেলতে পারে। সে কারণে আমাকে নিজেই বলে এবার, মা তুমি কাজ করো, মা তুমি কাজ করো। যদি কাজ না করি কোনোদিন, এই যে ভিডিও এডিট থাকে যেদিন সেদিন একটু তাড়াহুড়ো করে কাজগুলো সেরে বসে পড়ি ভিডিও এডিটে, তো সেদিন বলবে আবার, মা তুমি কেন কাজ করবা না, কাজ করো মা আজকে, তুমি কেন কাজ করবা না, এমনটাই করে। তো খেলার জন্যই এমনটা করে। তো যাকে তারপরে ভাবলাম উনুন পাড়টা একটু লেপে নেই, যেহেতু তোমরা লেপা মোছা দেখতে এত বেশি ভালোবাসো আমার ভিডিওতে, সে কারণে ভাবলাম আমার এখানটায় পরিষ্কারও হয়ে থাকবে আর তোমাদের ভিডিও দেওয়াও হয়ে যাবে, তাই না? আর তোমাদের পছন্দের খেয়াল রাখা তো আমার কর্তব্য। যদিও উনুন পাড়টা ভালোই আছে, তেমন বিশেষ নোংরা হয়নি। আর উনুনটা তো আমি প্রতিদিন ভাত বসানোর আগে লেপি, কিন্তু ইদানিং লেপা হচ্ছে না, কারণ যেহেতু স্কুল ছুটি সেহেতু আমরা একটু লেট করে লেট করে বলতে আমি সাতটার সময় ঘুম থেকে উঠি, আর শান হচ্ছে ও তো তাড়াতাড়ি উঠে পড়ে, ও ডিউটি যেহেতু সাতটার সময় যায় চা খেয়ে, সে কারণে ওর ওই যে ডিউটি যাওয়ার আগে তো অনেক, তাই না, পটি ব্রাশ করা, তারপরে হচ্ছে চা খাওয়া, এগুলো তো আছেই। তো ও কি করে বলো তো বন্ধুরা, ভাতও বসিয়ে দেয়, ভাতের হাঁড়ি মেজে ঘষে বসিয়ে দেয়। যদিও আমি ওকে বলি যে তুমি শুধু চা খেয়ে যাও, তো চাটা খেয়ে চলে যাবে চাটা করে গ্যাসে। তো উনুন তো আগে ভাত কি বসাতেই হবে, ও ভাত তা শুদ্ধ বসিয়ে দিবে। আমি উঠি তখন ভাতের মাঝে গিয়ে এমনটাই হয়, তো ওই কারণে আর কি উনুনটা সকালবেলা লেপাই হয় না।
মা বোঝা গেছে পাক্কা।
হ্যাঁ রে, ঢাকা পাড়া পৌঁছাইছে, আসবে এখন।
বাইরে যাওয়ার সময় ঠাকুরদাদা বলে গেছিল যে দাদু তোর জন্য আজকে আইসক্রিম নিয়ে আসবো। আজকেই প্রথম মনে হয় গরমটা আজকে বেশি দিচ্ছে আর কি, তো ফার্স্ট আর এই সিজনে বিভু আজকে আইসক্রিম খাবে। ও সরি, মেলায় খেয়েছিল বাপের বাড়ি যখন মেলা গেছিলাম, তো ওই সে কারণে ও অপেক্ষায় আছে।
চলে আসছে ঠাকুরদা।
বাটিটা বাটিটা দিল, বাটিটা দিল, ওটা নাই, ওটা গোলটা করে আসবে।
বাটি আলা আইসক্রিম বালা, আইসক্রিম বালা,
আসবে
আইসক্রিম বালা, বাটি বালা।
আসতে পারে।
তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। ও আজকে কি রান্না বান্না করেছিলাম বলো তো? লাউ দিয়ে মাছের মাথা দিয়ে লাউ গতকালকেই এনেছিল শান। তারপরে হচ্ছে সাথে হচ্ছে উচ্ছে ভাজা, আর ছেলে মেয়ের জন্য করেছিলাম ডিম আলুর তরকারি।